জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের ডিগ্রী দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আগামী নয় এপ্রিল তোমাদের ইতিহাস তৃতীয় পত্র এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক খ ও গ বিভাগের প্রত্যাশা স্পেশাল সাজেশন শেয়ার করবো। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। এখানে বাম সাইড এবং ডান সাইডে প্রশ্ন দেওয়ার উত্তর দেওয়া রয়েছে। আমি স্ক্রিনটি স্ক্রল করতেছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী প্রশ্ন ও তার উত্তরগুলো পড়ে নেবে। তো চলো শুরু করি। তো ক বিভাগের জন্য এখানে মোট পঞ্চাশটি অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেখানো হলো। এখন দেখবো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। যে প্রশ্নগুলোর পাশে এখানে একশো পার্সেন্ট দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পাশে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া রয়েছে। তো দেখে নাও, ক বিভাগের জন্য এখানে মাত্র পনেরোটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে, চাইলে তোমরা এটা স্ক্রিনশট নিতে পারো। তো এখন দেখবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। এখানেও একশো পার্সেন্ট দেওয়া প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া প্রশ্নগুলো খুব একটু কম গুরুত্বপূর্ণ। তো গ বিভাগে এখানে মোট ষোলোটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রী দ্বিতীয় বর্ষের ইতিহাস তৃতীয় পত্রের প্রত্যাশা স্পেশাল সাজেশন। তো এরকমই পরবর্তী চতুর্থ পত্রের সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।